নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুর প্রতিটি অংশ লাল হবে, এটাই হয়তো ঈশ্বরের ইচ্ছা। কুম্ভ রাশি 25, 26 আর 27 মার্চ 2024, এই তিনটি ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে। দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের 25, 26শে আর 27 মার্চ 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের 25, 26 আর 27শে মার্চ এই দিনগুলিতে আপনাদের শক্তি নয়, আপনারা ইচ্ছা হারিয়ে ফেলেছেন, তাই আপনি চাইলেও উপলব্ধি করুন। আপনি অজানা উৎস থেকে অর্থ অর্জন করতে পারবেন এই দিনগুলিতে, যা আপনার অনেক আর্থিক সমস্যার সমাধান করবে। সদস্যদের সমবায়কে অগ্রগতি দিন। আনন্দ এবং দুঃখে ভাগ করে নিতে নিজেকে অন্তর্ভুক্ত করুন, যাতে আপনি যার জন্য পরোয়া করেন তা বুঝতে পারেন। উদ্যম হারাবে না, বলিতা সাধারণ বরফ হইত জীবনের নিরাপত্তা। আপনার ভালোবাসার একটি সুন্দর মোড়। আপনি প্রেমের স্বর্গীয় অনুভূতি পেতে পারেন। এই দিনগুলিতে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে। আপনার প্রেম বা প্রেমিক আনন্দিত হবেন। আপনি আপনার স্ত্রীকে ভুল আলোচনা করতে পারেন। আপনি আপনার দিনগুলি যোগ করুন এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করা আপনার মধ্যম বিভাগে থাকবে এবং আপনি আপনার শক্তি ধরে রাখবেন। নির্দিষ্ট কিছু রূপরেখা নির্ধারণ করতে নতুন অর্থনৈতিক লক্ষ্য নির্ধারণ করা। গ্রাহ্য জীবন থাকবে এবং প্রশংসার যোগ্য। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে, এমন প্রতিশ্রুতি করবেন না যা আপনার ব্যবহারে করা ঠিক হবে না। কোনো কিছু ঘটার অপেক্ষায় থাকবেন না, নতুন সুযোগ তৈরি করুন। বর্তমান সময়ে নিজের জন্য খুঁজে পাওয়া খুবই কঠিন হবে।
কিন্তু বর্তমান সময়ে আপনার কাছে আপনার জন্য ভরপুর সময়ও আছে। কর্মক্ষেত্রে জিনিসগুলি মনে থাকবে। আপনার মেজাজ দিনগুলিতে ভালোই থাকবে। ব্যবসা বাণিজ্য উন্নয়নের উন্নতির জন্য কোনো ধর্মকে নিজের সেবা নিবেদন করুন। আপনি অবসরের আনন্দ উপভোগ করবেন। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে তৈরির নতুন পথ বের করতে হবে। আপনার বাচ্চাদের উত্তর মোকাবিলা করতে কিছু সময় বের করুন। প্রেমে আপনার প্রতিশোধক কোনো ফল না বদলে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং প্রেমিকার কাছ থেকে আপনার সাথে আপনার অনুভূতিগুলি ব্যাখ্যা করা। নিজেকে প্রকাশ করার জন্য এটি ভালো সময় এবং সেই সমস্ত প্রকল্পে কাজ করা হচ্ছে যা তৈরি করা প্রকৃতির। আপনি আপনার প্রেমিকের সাথে সময় কাটাতে পারবেন আর ওনার মনে মনে ভাবতেও পারবেন। আত্মীয় আপনার স্ত্রীর সাথে বিতর্কের একটি কারণ হতে পারে। শিশুদের সাথে আপনাকে আপনার সংক্ষিপ্ত নিরাময়কারী খেলা প্রদান করবে। আপনার এই দিনগুলিতে মাতার একজন আপনাকে অর্থশাস্ত্রের গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনার খুব সহজেই সহকারী শুনতে হবে, অন্যথায় আপনি আসতে পারেন। দূরের জায়গায় আত্মীয়রা আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আনন্দ প্রদান করা এবং অতীতে ভুলের কারণে আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। নিজের এবং অগ্রভাবে মনোনিবেশ করুন। আপনি কোনো নতুন গ্রন্থের কোনো সামাজিক দিনগুলিতে বন্ধ করে রাখতে পারেন। আপনার অর্ধাঙ্গিনী আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে সহায়তা করবেন। সৃজনশীল কাজও আপনাকে চাপমুক্ত রাখবে। অর্থ সংক্রান্ত কারণে আপনি উদ্বিগ্ন হতে পারেন। এই জন্য আপনি আপনার বিশ্বস্ত পরামর্শ করা উচিত, কারণ আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। যদি এই দিনগুলিতে আপনি কোনো ডেটে যান, তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন। আপনার সহ কর্তৃপক্ষ প্রতিদিন আপনার ভালোভাবে আলোচনা করবেন। সফর করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যৎ লাভের জন্য ভালো ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। আপনার খারাপ মেজাজ আপনার জীবন সঙ্গিনীর কিছু বিশেষ চমকপ্রদ জিনিস দ্বারা ঠিক হবে। এছাড়াও এই দিনগুলিতে সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে এই দিনগুলিতে। তবে কাউকে টাকা ধার দেবেন না, তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় মতান্তর হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল হবে। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আপনার আনন্দ লাভ হবে। ব্যবসায় সুখবর আসতে পারে।
এছাড়াও কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য আপনাকে বিপদে পড়তে হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্র শুভ যোগ রয়েছে। বাড়ির সকলকে নিয়ে ভ্রমণ হতে পারে কোথাও। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধান থাকুন। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় হবে। রক্তপাত থেকে সাবধান থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারেন এই দিনগুলিতে। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে দ্রুত। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতির বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে আপনি উপকার নিতে পারেন, তবে সুগারের সমস্যায় ভোগান্তিও হতে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চুরির ভয় রয়েছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে। দিনগুলিতে খুব আলস্য কাটতেও পারে, তবে বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে ভ্রমণ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য আপনি সুনাম পেতে পারেন এই দিনগুলিতে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।